শুভ সকাল বন্ধুরা। তো চা খেতে খেতে আমি চলে এসেছি আবার আর একটা নতুন ভিডিও নিয়ে, মানে তোমাদের সঙ্গে সকালবেলা একটু গল্প করব বলে চলে আসলাম। তো যাই হোক, আজকে একটা মেঘলা ওয়েদার, কিন্তু প্রচণ্ড চাপা একটা গরম, ভীষণ ঘাম হচ্ছে। কি জানি বাবা কুচবিহারের উপরে যে কিসের আক্রোশ হয়েছে ভগবান জানে, যে কুচবিহারে এরকম একটা বিচ্ছিরি ওয়েদার চলছে। মানে গরমে আমরা অতিষ্ঠ হয়ে যাচ্ছি। খালি মনে করো ওই রাতে শোয়াটা একটু শান্তিতে শোই, কিন্তু সারাদিন তো আমরা দেখো গরমের মধ্যেই কাজ করি, গরমের মধ্যেই থাকি। সব সময় তো আর এসি চালিয়ে বসে থাকা যায় না, তাহলে তো জীবনটা আগাবে না, তাই না? সংসার যাই হোক, দেখবে আমাদের শরীরে না, আজকে তোমাদেরকে বলবো দুটো ব্যায়াম, মানে দুটো কি বলে ওগুলোকে, প্রাণায়াম। দুটো প্রাণায়ামের কিন্তু খুব দারুণ একটা ফল পাওয়া যায় যদি আমরা করি। মনে করো আমরা সারাদিনের মধ্যে যখনই অবসর সময় হয় তখনই মোবাইল নিয়ে বসে পড়ি ইউটিউব, ফেসবুক, ইনস্টাগ্রাম এসব দেখতে। কিন্তু আমরা যদি ওই সময়টাকে মনে করো প্রাণায়ামের কাজে লাগাই, তাহলে কিন্তু দারুণ উপকার পাওয়া যায়, এটা আমি দেখেছি। তো যদিও আমি রামদেবজিকেই ফলো করে এই প্রাণায়ামগুলো করি। তো অনুলোম বিলোম তো এক নম্বর দারুণ একটা জিনিস, যেটা করলে শরীরে মানে সাংঘাতিক একটা এনার্জি পাওয়া যায়। আর হচ্ছে কপালভাতি, যেটা নাকি এরকম করে করে, ওটাও দারুণ ভালো পেটের জন্যে। আমি কি দেখেছি বলো তো, ওই কপালভাতিটা করলে না পেটের যত আমাদের অর্গানগুলো থাকে সেগুলোরও কিন্তু একটা খুব সুন্দর ব্যায়াম হয়। ওই যে আমাদের অনেকের আমাদের হয় না ফ্যাটি লিভার হয়ে যায়, তারপরে হজম আমাদের ঠিক মতো হয় না, গ্যাস অ্যাসিড হয়, এসব পেটের যাবতীয় যে সকল রোগগুলো না, সেগুলো কিন্তু আমার মনে হয় কপালভাতি আমরা যদি নিষ্ঠা করে সকাল আর সন্ধ্যায় করি, হ্যাঁ, তবে এটা সকালবেলা খালি পেটে করতে হবে, আর দুপুরবেলা খাওয়ার 4 ঘন্টা পরে কিন্তু করতে হবে। পেটে খাওয়ার পরে কিন্তু কখনো কপালভাতি করা যায় না, মানে করতে হয় না। কিন্তু কপালভাতিটা করলে না পেটের যত অর্গ্যান আছে সেগুলোর কিন্তু একটা খুব সুন্দর ব্যায়াম হয়। তাহলে যেহেতু সেগুলো একটা খুব সুন্দর ব্যায়াম হয়, তার জন্য কিন্তু সেগুলো মনে করো সেই অর্গানগুলো কিন্তু আমাদের ভালো এফেক্ট দেবে। তো কে চায় বলো তো রোগে ভুগতে? আজকাল রোগের কথা তো জানোই। আমি বলছি কি বলো তো, এখনও সময় আছে, একটু আমরা যদি অলসতা কাটিয়ে এগুলো করি না, তাহলে কিন্তু আমরা সকলেই খুব ভালো থাকবো। আর চুলের জন্যে কিন্তু আমরা এই যেই, তবে মনে করো এই চুলের এই জিনিসটা আমার তো আগে করতে করতে না একটা অভ্যাস হয়ে গেছিলো, কিন্তু এটা না বেশিক্ষণ করাটা উচিত না। আমি শুনেছি বেশিক্ষণ করলে নাকি এখানের যে হেয়ারগুলো আছে সেগুলোও নাকি বেড়ে যায়। তো মনে করো 10-15 মিনিট করো দিনে, তাহলে কিন্তু সত্যি সত্যি বলছি বন্ধুরা, এটাই কিন্তু চুল ভালো থাকে। এই যে এই জিনিসটা করলে খুব সুন্দর চুল, খুব আগে আমার মানে একদম অভ্যাস হয়ে গেছিলো। তো যাই হোক, এইটা খুবই ভালো। আর অনুলোম বিলোম এই যে এক নাক দিয়ে টানো, এক নাক দিয়ে ছাড়ো, এই নাক দিয়ে আবার টানো, আবার এই নাক দিয়ে ছাড়ো। এটা কন্টিনিউ 10-15 মিনিট করো। দিনের মধ্যে মনে করো আধা ঘন্টা যদি আমরা মানে নিজের শরীরের জন্য দিই না, তাহলে কিন্তু মনে করো আমরা অনেক অসুখ বিসুখের হাত থেকে আমরা নিজেদেরকে রক্ষা করতে পারি। যেমন আমার তো ফ্রোজেন শোল্ডার হয়ে গেছিলো একদম, কোনো ডাক্তার না কোনো মানে ফিজিওথেরাপি করিনি, আমি একলা একলা ব্যায়াম দেখে দেখে যে শোল্ডারের কী কী ব্যায়াম আছে করতে করতেই কিন্তু আমার একদম এই যে হাত একদম এই পুরো ওঠে পুরো খোলা, দুটো হাতেই। আগে তো আমি পিছনে কোনো কিছু এরকম করে লাগাতে পারতাম না, এরকম অবস্থা হয়ে গেছিলো মাঝে আমার। তো যাই হোক বন্ধুরা, আমরা যেরকমভাবে নিজেদের ওই এসব দেখে টেখে সোশ্যাল মিডিয়ায় আমরা আমাদের সময় নষ্ট করি, সেগুলো যদি না করে মনে করো আমরা একটুখানি প্রাণায়াম করি, একটু ফ্রি হ্যান্ড এক্সারসাইজ করি, যেমন একটু হাঁটুর, একটু কোমরের, একটু ঘাড়ের, এগুলো করি, তাহলে কিন্তু সত্যি সত্যি হচ্ছে আমরা ভালো থাকবো। তো আমি এরকম আটটার মতো আমি সেমিনার করেছি কলকাতায়। যখন উনি আসতেন তখন আমি ঠিক সময় বুঝে বুঝে চলে যেতাম, কারণ বলে থেকে বাইরে বাইরে গিয়ে সেমিনার করা আমার পক্ষে সম্ভব না হোটেলে থেকে। কলকাতায় যেমন আমার অনেক রিলেটিভ আছে, দিদি টিদিরা আছে, আমার ছেলে থাকতো, তখন সেই সুযোগ আমি করে নিয়েছিলাম। তো তোমাদেরকে দেখাবো আমি কি কি বিষয় মানে ওই সেমিনারগুলো করেছিলাম, তারপরে কোথায় আমি রেকি শিখেছিলাম, সেগুলো একদিন তোমাদের সাথে গল্প করতে করতে দেখাবো। তো বন্ধুরা, আজকে তোমাদের প্রাণায়াম নিয়ে একটু কথা বললাম, কিন্তু সত্যি এটার রেজাল্ট কিন্তু আমেজিং। তোমরা যদি এরপরে কেউ কমেন্ট বক্সে লেখো, ও তুই করিস তার মানে তোর তো কোনো শরীরে অসুখ বিসুখ নেই, অন গড বলছি, বর্তমান মুহূর্তে আমার শরীরে কোনো অসুখ বিসুখ নেই। মাঝে মধ্যে আমি যদি ধরো মানে <clears throat> আমার যে সেই এজের বাইরে গিয়ে আমি কোনো ভারী জিনিস টানাটানি করি, এসব সেসব করি, তাহলে হয়তো আমার মাঝে সাঝে কোমর ব্যথা হয়। তাছাড়া কিন্তু বর্তমান মুহূর্তে আমি একেবারে ফাইন, একেবারে পুরো দমে আমি একদম সুস্থ, এটা আমি বুক ঠুকে বলতে পারি। তো যাই হোক বন্ধুরা, তোমরাও এরকম করে প্রাণায়াম করো আর সুস্থ থাকো। বন্ধুরা, আর ভিডিওটা বেশি বড় করছি না, তাহলে আবার দেখা হবে আর একটা নতুন ভিডিওর সঙ্গে। তাহলে এইভাবেই তোমরা ভালোবেসে আমার পাশে থেকো। তাহলে এখনকার মতো আসি, টাটা।